বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযাল কোরআন। প্রিয় দর্শক শ্রোতা, QM Quranic Message YouTube channel থেকে আপনাদের সকলকে সালাম জানাচ্ছি। সালাম আলাইকুম। আজকের ভিডিওর প্রসঙ্গ হলো যে হাদিস বলছেন শুধু কোরআন মানতে হবে। আমি সহিহ বুখারী শরীফের ছয় হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিসের কথা বলছি, ইসলামী ফাউন্ডেশন। হাদিসের বর্ণনা এরূপ: সালামুন আলা মুহাম্মদের মৃত্যুর পর খেলাফত লাভ করেছিলেন হযরত আবু বকর। একটা অনুষ্ঠান হয়েছিলেন, ইনঅগারেশন, উদ্বোধনী অনুষ্ঠান। হযরত আবু হযরত উমর সেই অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন যে সালামুন আলা মুহাম্মদকে সম্মানিত করেছেন এই কোরআন, মনোনীত করেছেন এই কোরআন। এই কোরআন সকলের জন্য জান্নাত, এই কোরআন অনুসরণেই জান্নাতে যাওয়া যাবে। সুতরাং উপস্থিত যারা আছেন, আসুন আমরা সকলে এই কোরআনকে অনুসরণ করি। ইন্না হাযাল কোরআন, এই কোরআনই সত্য পথ, কোরআনই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আবু বকরের সেই ঐতিহাসিক ভাষণ প্রমাণ করে এবং সুস্পষ্ট আওয়াজে উনি বলেছিলেন শুধু কোরআনকে মানতে হবে। সেই কথাগুলি হাদিসে বর্ণনা করেছেন। আজকের সমাজে আমাদের মোল্লারা বলছেন যে শুধু কোরআন মানলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যেতে হলে মানব রচিত হাদিস মানতে হবে। হযরত ওমর যখন এই বক্তব্য দিয়েছিলেন তখন এই বুখারী শরীফ মুসলিম শরীফের কোনো অস্তিত্ব ছিল না। তারা এই বুখারী শরীফ মুসলিম শরীফ সম্পর্কে জানতেন না। শুধু কোরআনকে বলে গেছেন যে শুধু কোরআনকে অনুসরণ করতে হবে, শুধু কোরআনই সালামুন আলা মুহাম্মদের কাছে ওহী এসেছেন, শুধু কোরআনই আমাদের পালনীয় এবং আল্লাহ যে বিধান দিয়েছেন সেটাই আমাদের অনুসরণ করতে হবে, এর বাইরে কোনো কিছু অনুসরণ করা যাবে না। আল্লাহর যে নির্দেশনা আমরা অপেক্ষা করছি, না জেনে অপেক্ষা করছে, কারো কথায় প্রলুব্ধ হয়ে মানব রচিত হাদিসকে কোরআনের মতো করে মানছে, শিরক হচ্ছে ভাই। কারণ আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছেন শুধু কোরআনই মানতে হবে। একটা আয়াতই পড়ুন, সেটা সূরা আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন, কোরআনই সত্য পথ। সুতরাং এই সত্য পথেই আমাদের দাঁড়িয়ে থাকতে হবে।
আমার এই QM Quranic Message YouTube চ্যানেলের উদ্দেশ্য হলো কোরআনের কথাগুলি আপনাদের কাছে প্রচার করা এবং আমরা যেন বিভ্রান্তি না হই, আপনারা যেন বিভ্রান্তি না হন, মানুষের অনুসরণ যেন না করেন, তার সচেতনতামূলক এই ভিডিও। আমি কোনো ব্যক্তি সমাজ গোষ্ঠীকে হেয় প্রতিপন্ন করছি না। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, যার যার ধর্ম শেষে পালন করবে। জান্নাত জাহান্নাম আল্লাহ রেখেছেন, কে কোথায় যাবে আল্লাহ নির্ধারণ করবেন। সুতরাং আতিউল্লাহ আতিউর রাসূল এই কথাটা চিন্তা করি মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বিপদে ফেলছেন। আল্লাহ আমাদেরকে বলছেন আমার রাসূল কে অনুসরণ করো, অর্থাৎ রাসূল শুধু আমাকেই অনুসরণ করেছেন। অর্থাৎ রাসূলের অনুসরণ মানে আল্লাহর অনুসরণ, রাসূলের অনুসরণ মানে কোরআনের অনুসরণ। রাসূলের অনুসরণ বুখারী শরীফ নয়, রাসূলের অনুসরণ মুসলিম শরীফ নয়, আর যত শরীফ আছে তা নয়। আজকের সমাজে সালামুন আলা মুহাম্মদের নামে মিথ্যা বলছেন, মিথ্যা প্রচার করছেন। সুতরাং হাদিস থেকে যারা হাদিস পড়েন, পড়তে পারেন, হাদিস পড়া কিন্তু দোষের কিছু নয়। সেখানেই দেখবেন যে হাদিস বলছেন, বুখারী শরীফ বলছেন যে শুধু কোরআনই মানতে হবে। তাও কিন্তু আমরা ভুল করছি, আমরা চিন্তা গবেষণা করছি না যে আল্লাহ বলছেন শুধু কোরআন মানতে, মানব রচিত হাদিসও বলে গেছেন কোরআন মানতে, সমস্ত নবী রাসূল বলে গেছেন যে যার কাছে, যেই নবীর কাছে যেই ওহী আসছে যে সেটাই অনুসরণ করো। সালামুন আলা মুহাম্মাদের কাছে কোরআন এসেছে, সেটাই আমাদের অনুসরণ করতে হবে, সেটাই আমাদের মুক্তির পথ। আশা করি বুঝতে পেরেছেন যে শুধু কোরআনই মানতে হবে। যদি মুক্তি চান, যদি জান্নাত চান, এই জীবনের কথা এবং পরকালের যদি সুখ কামনা করতে চান, আল্লাহ যে জান্নাতের বর্ণনা করছে সেই জান্নাত যদি আপনার পেতে চাই, তাহলে শুধু কোরআন অনুসরণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন, নিজেকে কোরআন দ্বারা প্রতিষ্ঠা করুন। QM Quranic Message YouTube channel থেকে আজকে এই মেসেজ দিচ্ছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।